এই ট্রেনে আসলাম, এইটাই এই যে দেখেন আসলাম সেই পাংশা থেকে। এই যে দেখেন এটা হচ্ছে কুষ্টিয়া। বন্ধুরা, এই হচ্ছে কুষ্টিয়া কোর্ট। আপনি এখানে দাঁড়াবেন, ধাক্কা লাগবে না বা লাগবে না?
না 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 না, এক হাত ফাঁকে আছে।
আরো এক হাত বেঁধে বেঁধে না, নিচে বেঁধে না, ওই যে দেখেন বেঁধে। আর এই ভাই দেখেন পিছায়, আল্লাহ কি জিনিস যায় না বেঁধে। আর এটা গড়াই নদী। বন্ধুরা, এই যে train আসছে, আর এই ট্রেনে হচ্ছে আমরা যাবো। Welcome to Kushtia guys. দেখেন এখন কোথায় আছি, এখন আছি কুষ্টিয়াতে। এটা হচ্ছে কুষ্টিয়া শহর, এটা কুষ্টিয়া বড় বাজার এটাকে বলা হয়। এখানে দেখেন এগুলো হচ্ছে মালগাড়ি, এই যে দেখেন এগুলো মালগাড়ি। আর এখানে সম্ভবত কাজ চলছে, পাথর আনা হয়।
সকাল সকাল চলে আসলাম পাংশা রেলওয়ে স্টেশনে, কারণ এই স্টেশন থেকে আমাদের train ধরে যেতে হবে কুষ্টিয়াতে। সকাল 9টায় train, তাই সবাই স্টেশনে চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি এখন বর্তমান আছি পাংশা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমরা চলে যাব পাংশা টু কুষ্টিয়া। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি শেয়ার করবেন। তো বন্ধুরা, তার আগে এই পাংশা স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। কিছু সময় পর হয়তো train আসবে, আর আমরা সেই ট্রেনেই যাব। তো অনেকদিন পর ট্রেন ভ্রমণ করতেছি, আসলে অনেক ভালো লাগতেছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিন্তু একা নেই, আজকে আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে নয়ন। আমরা হচ্ছে দুই চাচা ভাতিজা এখন যাব কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে।
তো নয়ন, কেমন লাগতেছে?
ভালো। আর কুষ্টিয়াতে যাওয়ার মেন রিজন হচ্ছে অ্যাপেল এক্সে যাওয়া।
তো আমরা হচ্ছে অ্যাপেলেক্সে যাবো। আমার ওইখানে কম্পিউটার রয়েছে, কম্পিউটার একটু সমস্যা হয়েছে, সেইখানেও যাব। তো আসলে নয়নের সাথে যাওয়া হয়নি দূরে কোথাও, এই হচ্ছে প্রথম মনে হয় না, এই হচ্ছে নয়নের সাথে প্রথম।
হুম।
তো আমি ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, ও ঘুরছে, আমরা চাচা ভাতিজা কোথাও এইভাবে যাওয়া হয়নি। আজকে হচ্ছে দুজন একসাথে যাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাংশা স্টেশন, এটি একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের পাংশা স্টেশন, এটা নতুন সংস্কার করা হয়েছে। এই যে দেখেন স্টেশন। আর এইখানে যে ঐতিহ্যবাহী যে জিনিসটা হয়েছে, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। এটা অনেক আগে থেকে এই পানির ট্যাঙ্কটা এখানে রয়েছে। আর এইখান থেকে হচ্ছে train আসবে, এদিক থেকে আসবে গোয়ালন্দ থেকে, আর এটা চলে যাবে সোজা এদিক হয়ে কুষ্টিয়াতে। আর আমরা এই ট্রেনে উঠবো। এই ট্রেনে এই যে দেখেন উঠার জন্য কত যাত্রী দাঁড়ায় রয়েছে, এই যে দেখেন কত যাত্রী এখানে দাঁড়ায় রয়েছে বন্ধুরা। আর আমরা এইখান থেকেই উঠবো। এখানে আগে হচ্ছে একটা train থামতো, এটা পরিত্যক্ত একটা স্টেশনের মতো অবস্থা ছিল। আর এই যে দেখেন পরবর্তীতে এইটা এখন train থামে, এখন দুইটা লাইন হয়েছে। পরবর্তীতে কাজ চলতেছে, এখানে মনে হয় আরো হবে। বন্ধুরা, সময় যত বাড়ছে স্টেশনের লোকজনের সংখ্যা তত বাড়ছে, হয়তো আর কিছু সময় পরেই train আসবে। এই যে দেখেন অনেক যাত্রী এখানে, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, আমরাও ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তা এই সময়ের মধ্যে আমরা এখানে কিছু ফটোশুট করলাম, আর মেবি train চলে আসছে। ওই যে train মেবি চলে আসছে, হরেন পালছে, হ্যাঁ ওই যে train আসছে, আর আমরা এই ট্রেনে চলে যাব। বন্ধুরা, এই যে train আসছে, আর এই ট্রেনে হচ্ছে আমরা যাব।
এই ট্রেনে ফাঁকা নেই, অনেক। যাই সামনে যাবি, এইটাই উঠবে, এইটাই উঠবে।
দেখতে বলছে না মেলা দূর যাবে, দেখতে কবে বলে।
এই হচ্ছে বাংলাদেশের লোকাল ট্রেনের অবস্থা, দেখেন কত ভিড়। জানি না সিট পাবো কিনা। বন্ধুরা এই যে train ছেড়ে দিল পাংশা থেকে, চলে যাবে কুষ্টিয়াতে। তো এই যে চলে যাচ্ছে পাংশা থেকে বন্ধুরা। আমি হচ্ছে একদম লাস্টে দাঁড়াইছি। এই স্টেশনটা এখন অনেক বড় করছে। এই যে দেখেন চলে যাচ্ছে, চলে গেল পাংশা থেকে। আর আমি এখন যে জায়গায় দাঁড়াইছি এটা হচ্ছে একদম লাস্টের বগি। এইটা হচ্ছে লাস্টের বগি, এটা হচ্ছে লাস্টের বগি একদম। এখানে হচ্ছে I love Pangsha.
অনেকদিন ব্যস্ততার কারণে বের হতে পারি না। আজকে যেহেতু শুক্রবার ছিল, তাই আমি আর নয়ন বেরিয়ে পড়লাম একটু ভ্রমণের উদ্দেশ্যে। আসলে ভ্রমণ করলে নাকি মন ভালো থাকে, তাই তো আমি মাঝে মাঝে ভ্রমণের জন্য বেরিয়ে পড়ি।
এই যে দেখেন এখানে সিট পাইনি, সবাই যার যার শেষে আসছে এবং বসছে। তো আমি এখানে দাঁড়ায় আর নয়ন ওই পাশে দাঁড়ায়। এটা হচ্ছে লোকাল train, তো লোকাল ট্রেনে আসলে সিট পাওয়া খুবই টাফ।
কুয়াশার চাদর ভেদ করে সূর্যমামার এক ফালি রোদ যেন মিটিমিটি করে হেসে উঠেছে। কিছু সময় আগেও যেখানে ছিল ঘুটঘুটে অন্ধকার, সামান্য কিছু সময়ের ব্যবধানে অন্ধকার যেন কোথায় মিলিয়ে গেল। অন্ধকার কেটে আলোর দেখা মিলল।
কিছু সময়ের মধ্যে আমাদের ট্রেনটি চলে আসলো মাছপাড়া স্টেশনে। মাছপাড়া রেলওয়ে স্টেশন আগের থেকে কিছুটা উন্নত হয়েছে।
এই যে বন্ধুরা মাছপাড়া থেকে চলে গেল। এখানে সম্ভবত 5 মিনিট দাঁড়ায়। তো এখন আবার পরবর্তী স্টেশনের দিকে train যাচ্ছে, পরবর্তী স্টেশন আবার থামবো। ওয়াও, এই যে দেখেন কিরকম বাঁশের সমস্ত জিনিসপত্র তৈরি করা হচ্ছে। এই যে মাছপাড়া, মাছপাড়া থেকেও train যাওয়া শুরু করবে।
এখানে সিট না পেয়ে ওই যে দেখেন নয়ন ওইখানে দাঁড়ায় রয়েছে। তো আসলে এই ট্রেনের সিট পাওয়াটা খুব টাফ। সিট।
চারপাশে ফসলের মাঠ আর মাঝখান দিয়ে train যাচ্ছে। সকাল সকাল ট্রেন ভ্রমণ ভালোই লাগছে। মাঠ, নদী, পুকুর, বাড়িঘর পার হয়ে train ছুটে চলছে কুষ্টিয়ার দিকে।
এই যে দেখেন গ্রামের ঐতিহ্য, কুমড়ার বনি বানাচ্ছে সবাই একসাথে বসে। এই যে দেখেন সবাই খোলা মাঠের মধ্যে রোদে বসে বসে কুমড়ার বড়ি বানাচ্ছে। এগুলো আসলে সাধারণত শীতকালে হয় বা শীতকালে বানায়। বন্ধুরা এই যে চলে আসছে, এটা হচ্ছে খোকসা। হ্যাঁ, খোকসা স্টেশন। এখন এখানে train দাঁড়াবে, এখান থেকে যাত্রী নামবে আবার উঠবে, দেন পরবর্তীতে আবার যাওয়া শুরু হবে। এই যে খোকসা, এটা অনেক আগের স্টেশন, এখানে অনেক যাত্রী হয়, এরা সবাই কুষ্টিয়াতে যাবে, অধিকাংশ লোকই কুষ্টিয়াতে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে খোকসা, এখানে আমিও নামবো। তারপরে এটা একটু আপনাদের সাথে শেয়ার করবো এই স্টেশনটা, দেন পরবর্তীতে আবার উঠবো।
জানলা খুলে দাও।
এই যে দেখেন খুব অনেক মানুষ হয়েছে এখানে বন্ধুরা, দেখেন। এই যে দেখেন খোকসা চলে আসছে, তো অনেক নিচে। এটা হচ্ছে খোকসা। আর এখানে দেখেন অনেক লোক, এরা সবাই হচ্ছে উঠবে আর এখান থেকে লাগবে, নামার পরে আবার train দেওয়া শুরু করবে। তো বন্ধুরা এই যে দেখেন খোকসা থেকে ছেড়ে দিলাম, এখন আবার পরবর্তী স্টেশনে থামবো। তো আসলে ট্রেন ভ্রমণ অনেক ভালো লাগে, মাঝে মাঝে ট্রেন ভ্রমণ করি, ট্রাভেল করি, ট্রাভেল অনেক ভালো লাগে। তো আজকের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন যাচ্ছি আমি। অনেকদিন পর খোকসা আসছি, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন এরা সবাই তাকায় রয়েছে, আমি ভিডিও করতেছি। চলে গেল আবার খোকসা থেকে, পরবর্তী স্টেশনে আবার থামবে।
খোকসা রেল লাইনের পাশ দিয়ে গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট। বিগত বছর দুয়েক আগেও কিন্তু এই দোকানপাটগুলো ছিল না। ট্রেন ভ্রমণের ইচ্ছা কার না জাগে, তাই তো আমি মাঝে মাঝে ট্রেন ভ্রমণের জন্য বেরিয়ে পড়ি। ট্রেন ভ্রমণে অনেক কিছু উপভোগ করা যায়। স্রষ্টার অপরূপ সুন্দর এই বাংলাদেশ, আর এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই ট্রাভেল করতে হবে।
বন্ধুরা এটা হচ্ছে কুমারখালী। হ্যাঁ, এটা কুমারখালী। এখানে মেবি করাতে হবে, train আর একটা আসবে, যার কারণে এই যে দেখেন এক নাম্বার ছেড়ে দিল, ছেড়ে দিয়ে দুই নাম্বার যা দাঁড়ালো, এখানে train আর একটা আসবে, দেন তারপরে এটা হচ্ছে যাবে। এটা হচ্ছে কুমারখালী। কুমারখালীতে প্রচুর পরিমাণ তাঁতের জিনিস উৎপন্ন করা হয়, গামছা, তোয়ালে, এইগুলা, ওড়না, শাড়ি, এই জিনিসগুলা প্রচুর পরিমাণে এখানে বানানো হয়। এটা হচ্ছে কুমারখালী স্টেশন। আর একটা ট্রেন এখানে এসে দাঁড়াবে।
কিছু সময়ের মধ্যে আমরা চলে আসলাম কুমারখালী রেলওয়ে স্টেশনে। কুমারখালী কুষ্টিয়া জেলার একটি উপজেলা।
বন্ধুরা এই যে দেখেন নয়ন, নয়ন একদম মাঝখানে পড়ছিল, সিট নাই।
কাকু সিটি পাই নাই।
হ্যাঁ, সিট নাই। তো বন্ধুরা এই ট্রেনে হচ্ছে আসছি, এই যে এটা, আর এখানে টুঙ্গিপাড়া এক্সপ্রেস আর একটা আসবে, এটা চলে যাবে রাজশাহীতে, এদিক থেকে আসবে। এখানে করাচি হবে, যার জন্য ট্রেনে এটা এখানে দাঁড়াইছে। হয়তো কিছু সময়ের মধ্যে চলে আসবে, তারপরে আবার এটা ছাড়বে, তারপরে এটা আবার উঠবে।
ট্রেনের জানালা দিয়ে হয়তো কোনো যাত্রী খাবার ফেলে দিয়েছে, সেই খাবারগুলো এক ঝাঁক শালিক পাখি এসে খাচ্ছে। দেখে ভালোই লাগছিল। এটা দেখে বোঝা যায় রিজিকের মালিক আল্লাহ, কার কোথায় রিজিক কিভাবে থাকে মহান আল্লাহ তাআলাই ভালো জানে। সাধারণত স্টেশনগুলোতে মুখরোচক খাবার বিক্রয় করা হয়।
একটা দেন, একটা দেন। জাল দিয়ে আছে ভিতরে?
না।
জাল দিয়ে দেন, এটা খুলে জাল দিয়ে দেন ভিতরে।
পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য পুরুষ মানুষ কত কিছুই না করে থাকে। এই চিত্রগুলো সাধারণত rail station, bus station, লঞ্চঘাট, ফেরিঘাট এগুলোতেই দেখা যায়।
বন্ধুরা এই যে দেখেন টুঙ্গিপাড়া এক্সপ্রেস চলে আসছে, এটা হচ্ছে টুঙ্গিপাড়া। এখানে থামবে, থামার পরে তারপর হয়তো এটা ছাড়বে না ওইটা ছাড়বে। অনেক লোক এখানে, সবাই রাজশাহীতে যাবে। এই যে দেখেন চলে আসছে, এটাও আন্তনগর। এই যে দেখেন চলে আসছে। এই যে বন্ধুরা চলে আসছে train. অনেক লোক হয়। এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, রাজশাহী টু গোবরা। এই যে দেখেন রাজশাহী টু গোবরা, এটা চলে যাবে রাজশাহীতে সোজা। এখন এটা অনেক বড় train. টুঙ্গিপাড়া।
বন্ধুরা দেখেন, এইটা আগে আসছে, এইটা ছাড়লো না, এটা পরে এসে এটা ছেড়ে দিল। এটা হচ্ছে আন্তনগর, এর জন্য আগে ছেড়ে দিল। এটা এখন চলে যাবে সোজা রাজশাহীতে। এইটা যাওয়ার পরে হচ্ছে এই ট্রেনটা যাবে। অনেক যাচ্ছে দেখেন, এটা ট্রেনটা অনেক বড়। এই তো দেখেন বন্ধুরা, এই যে চলে গেল সোজা। এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এই যে বন্ধুরা চলে গেল। যা এখন দেখেন স্টেশনটা আগের থেকে অনেক ফাঁকা, লোকজন নেই বললেই চলে। ওই যে দেখেন স্টেশন ফাঁকা, সবাই চলে গেল এই ট্রেনে। এখন এই যে এইটা ছাড়বে আর এইটাই আমরা যাব। তো বন্ধুরা প্রায় 1 ঘন্টা এখানে দাঁড়ানো, তার থেকে বেশি হবে। অবশেষে train এটা ছাড়লো। আসলে লোকাল train এরকমই হয়। এই যে এটা হচ্ছে অবশেষে ছাড়ছে। একেবারে বিরক্ত হয়ে গেছি, এত সময় দাঁড়া থাকা যায় না। এই যে দেখেন কি করে দেখেন, এই ধরো দৌড়ায় দৌড়ায় উঠে অভ্যাসে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কুমারখালী। এই যে বন্ধুরা কুমারখালী, আর কুমারখালীতে চলে যাচ্ছে। পরবর্তীতে চড়ুইখোল সম্ভবত দাঁড়াবে, তারপরে এই কুষ্টিয়া। এই যে কুমারখালী ছেড়ে গেল কুমারখালী, কিন্তু গাড়ি দাঁড়ায়। তো বন্ধুরা এই যে দেখেন মহিলা মানুষ দায়িত্ব পালন করতেছে।
কুমারখালীর পরে পরবর্তী স্টেশন চড়ুইখোল স্টেশন। এই স্টেশনে হয়তো কিছু সময়ের মধ্যে চলে আসবো।
এটা হচ্ছে চড়ুইখোল স্টেশন। কিন্তু দেখাই, এই হচ্ছে স্টেশন। যদিও এখানে সেরকম ব্যবস্থা করা নেই, এখানে কিছু সময় দাঁড়াবে, দাঁড়ানোর পরে আবার চলে যাবে। এটার স্টেশনটা হচ্ছে এই পাশে, তারপর আবার যাওয়া শুরু করবে। ছেড়ে দিছে, উঠেন। এই যে দেখেন এখান থেকে আবার ছেড়ে দিছে, আবার যাওয়া শুরু করবে।
দেখেন কিভাবে এরা বসে আছে। স্টেশনের অবস্থা আসলেই খারাপ, এখানে কোনো কাজ কিছুই করা হয়নি।
হ্যাঁ, এই যে স্টেশন পরে পুরা স্টেশন ঘর দেখেন কি অবস্থা।
এই যে দেখেন, এই স্টেশন ঘর না,
জি দেখেন, এই যে স্টেশন ঘরের অবস্থা,
এই হচ্ছে স্টেশন ঘর, এটা হচ্ছে সরই কুন্ডু। দেখেন
কিচ্ছু নাই, এটা লোকও নাই তাই
এই যে দেখেন, তাহলে এত নিয়োগ দিয়ে এদের কোথায় দেয়? একটা লোকও নাই স্টেশনে। তার মানে এখানে টিকিট বিক্রি হয় না, না কোনো সিগন্যাল দেওয়া হয়, কিছুই দেওয়া হয়নি। তার পাশে এই যে দেখেন বন্ধুরা বস্তি। তো চলেন বন্ধুরা, এখান থেকে আবার যাওয়া শুরু করলো।
এখানে তো অবৈধ কারবার সব করতেছে, সব অবৈধ।
এখানে
এরা সব খালি রয়েছে তাই করতেছে। প্রশাসনের লোক আছে,
সেই যে দেখেন আবার যাওয়া।
পুরা স্টেশন খালি এরা কাছে।
আপনি উঠবেন না তো গুতা খাবেন, তো ধাক্কা খাবেন।
না খাবো না, সমস্যা নাই, আমরা অভ্যাস আছে, আপনি খানায় কাজ করেন
হ্যাঁ, অভ্যাস আছে না? কোথায় যাবেন?
সামনের স্টেশনে।
বন্ধুরা এটা হচ্ছে কুষ্টিয়ার আলো অনেক বড়। ওনার নামে তো পার্কও আছে না?
হ্যাঁ হ্যাঁ, পার্ক
পার্ক সামনে, সামনে পার্ক।
পার্ক আছে, ডাক্তারখানা আছে।
কোন রাস্তা দিয়ে যাওয়া লাগবে?
ওই গেট থেকে মনে করেন অল্প একটু।
মানে এই যে যে রোড গেল ওই রোড থেকে সামনে না?
হ্যাঁ, সামান্য সামনে 2 মিনিট।
বন্ধুরা আপনারা এই যে গড়াই ব্রিজ আমাদের সামনে, গড়াই নদীর সামনে ব্রিজ, এটা ব্রিটিশরা করছিল। এটা হচ্ছে পার হবো, সামনেই হচ্ছে ব্রিজ, এক পাশে ট্রেনের জন্য আর এক পাশে হচ্ছে আপনার যানবাহন যায় তার জন্য। সামনে ব্রিজ, যার কারণ ভাই উপরে ওঠেন ভাই, ধাক্কা লাগবে। হ্যাঁ,
আমি নিচে এখানে, আপনি ধরেন ভালো করে।
এখান থেকে কত দূরে? মানে আপনি যখন
এই যে এই যে এই যে চলে আস।
যায় আপনি এখানে দাঁড়াবেন, ধাক্কা লাগবে না, ধাক্কা লাগবে না?
না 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 না, এক হাত ফাঁকে আছে,
আরো এক হাত ফাঁকা।
1 থেকে 1.5 হাত না এই বেশি।
কিভাবে যাচ্ছে বন্ধুরা দেখেন।
লাগল বাইশ দেখিস তো, ওখানে যারা আমরা হাঁটছি দেখিস লাগল বাইশ।
না হাইতে লাগল হওয়া যাবি না, আপনি হাঁটি করেন। এই যে চলে আইছি দিকে দেখ।
ও মাই গড, এই যে বন্ধুরা ব্রিজ দেখেন, এই যে দেখেন ব্রিজ, লোহার ব্রিজ, পুরাটাই লোহার। এই হচ্ছে সেই গড়াই ব্রিজ। বেশ খানিক বেঁধে বেঁধে না, নিচে বেঁধে না, ওই যে দেখেন ওখানে বেঁধে। আর এই হাই দেখেন পিছায়, আল্লাহ কি দিন কি যায় না বেঁধে। আর এটা গড়াই নদী।
পাশে অনেক বিল্ডিং, পদ্মা নদীর একটা শাখা এই গড়াই নদী। আমার চ্যানেলে গড়াই নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে ওইটারও ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। কিভাবে দূরে দূরে যাচ্ছে। নেক্সট এটার উপর দিয়ে যাচ্ছে। এই দেখেন, এই হচ্ছে ঐতিহাসিক গড়াই নদী। এই যে গড়াই নদীর পাড়ে আসলাম। আর ওই পাশে হচ্ছে আপনার যত বাস যায়, বাস।
রেল লাইনের দুই পাশ দিয়েই লিচুর বাগান। এই লিচুর বাগানগুলোতে যখন লিচু হয় অনেক দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। এক মুঠো ভাতের জন্য পুরুষ মানুষের কত কষ্ট করতে হয়, এটা তার বাস্তব চিত্র। একটা ভাই ঝুলে ঝুলে টেনে যাচ্ছে। সবুজে ঘেরা এই বাংলাদেশ, এই দেশে রয়েছে অসংখ্য নদ নদী। এই নদ নদী এবং দেশকে নিয়ে অনেক কবি কবিতা লিখেছে। রেল লাইনের পাশ দিয়ে বড় বড় এন্টি গাছ, এই গাছগুলো সারি সারি, দূর থেকে দেখতে অনেক ভালো লাগে।
সামনে কি নদী না?
হ্যাঁ, কালী নদী।
কালী নদী। এই যে এই পাশ দিয়েই লাল নদী হয় না?
হ্যাঁ, এই কালী নদীর পানি দেখেন।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সেই কালী নদী না? এই হচ্ছে কালী নদী, যেখানে লালন শাহী ভাসতে ভাসতে আসছে। এটা হচ্ছে লালনের, হ্যাঁ ওই যে ওইখানে ঘাট, ওইটা হচ্ছে লালন শাহের ওই যে মাজার, এখানে মাজার হয়েছে, সে হচ্ছে কালী নদীর পানি।
ওই ঘাটে
তো এই যে বন্ধুরা প্রায় চলে আসছি কুষ্টিয়াতে। আর কিছু সময় পরে নামতে হবে আমাদের।
সবই কালী সব ঘুরে ঘুরে মানুষ।
এই সব নদীর জায়গা।
আগে নদী বেঁচেছে।
সত্যি আরো। Welcome to Kushtia guys. দেখেন এখন কোথায় আছি, এখন আছি কুষ্টিয়াতে। এটা হচ্ছে কুষ্টিয়া শহর, এটা কুষ্টিয়া বড় বাজার এটাকে বলা হয়। এখানে দেখেন এগুলো হচ্ছে মালগাড়ি, এই যে দেখেন এগুলো মালগাড়ি। আর এখানে সম্ভবত কাজ চলছে, পাথর আনা হয় বাংলাদেশের বাইরে থেকে, কুষ্টিয়া থেকে বেশি আনা হয়। এই যে দেখেন কুষ্টিয়া চলে আসছি কুষ্টিয়াতে। এই যে দেখেন কুষ্টিয়া, এটা হচ্ছে মালগাড়ি, পাথর আনা হয়। তো এই যে দেখেন, একটু নামি এখানে
হয়তো এটা বস্তাটা আছে রাখবে।
হ্যাঁ বড় ভাই।
সিরিয়াল দিয়ে দেই, এই যে ওনারা নামবে। তো সামনে হচ্ছে কোট কুষ্টিয়া, আর এটা হচ্ছে বড় কুষ্টিয়া। এখানে আসলে স্টেশনটা ততটা ভালো না, অনেক আগের স্টেশন। এই পাশ দিয়ে না কোন পাশ দিয়ে যেতে হবে। যাই হোক, আমরা আবার উঠবো এই ট্রেনে। নয়ন, আমরা কিন্তু এই ট্রেনে আবার উঠবো, সামনে নামবো। এই জায়গায় না, সামনে। হ্যাঁ ভাই একটু সরাই দিন, এই জায়গায় দাঁড়াবো তো।
ভাই আমার মাল কেন মাল কেন খাবো না, লোহার মাল
সব লোহার।
আপনার কলা উঠে দাও।
বন্ধুরা আমরা এটা উঠবো না, একটু সামনে উঠি, ওই জায়গায় উঠবো, ওই জায়গায় দাঁড়ায় সামনে নেমে যাবো। এই যে এই জায়গায় উঠবো, এটা ফাঁকা আছে না? এই জায়গায় ওঠো না, ওঠো, ওই জায়গায় দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও, এটা দাঁড়াও, এটা ধরো, আমি উঠি। অনেক উঁচু। এখন হচ্ছে কুষ্টিয়াতে, অনেকদিন পর ট্রেন ভ্রমণ করতেছে, অনেক ভালো লাগতেছে। এরকম হচ্ছে ইন্ডিয়ার যে ট্রেন গুলো আছে ওইগুলা এরকম করলে অনেক ভালো লাগে। ওদের হচ্ছে স্পেসটা অনেক বড়, train থেকে আপনার গাছপালা বা যাই হোক ওইগুলো অনেক দূরে, তো অনেক ভালো লাগে। এই তো দেখেন এখন আছে কুষ্টিয়াতে, আর পরবর্তী স্টেশনে থামবো। তো অনেক ভালো লাগতেছে। এই হচ্ছে কুষ্টিয়া, এই যে দেখেন এটা হচ্ছে কুষ্টিয়া। তো বন্ধুরা এই যে এখান থেকে train ছেড়ে দিল, সামনে যে স্টেশন ওইখানে নামবো।
বড় ভাই লাঠিটা একটু ধরেন দি ভাই।
দেন দেন আমার কাছে দেন, এটা দেন।
ওটাই বললাম।
এই যে দেখেন বন্ধুরা, ও এগুলো বড় বড় পাত্র এখানে রাখা হয়েছে। দেখেন এখানকার মানুষ অনেক পরিশ্রমী, বিশেষ করে ওইখানে অনেক মানুষ সফারি করে। আর এটা হচ্ছে খোলা মাঠ, এখানে হচ্ছে পোলাপান বল খেলে। এই যে এখানে দেখেন অনেক বাচ্চারা রয়েছে। তো বন্ধুরা কুষ্টিয়া শহরটা অনেক পুরাতন, আর এটা বাণিজ্যিক শহর এটাকে বলা হয়। হ্যাঁ এই যে দেখেন কুষ্টিয়া লেখা, এই হচ্ছে কুষ্টিয়া। এই যে কুষ্টিয়া।
এটা হচ্ছে লাভলি টাওয়ার। এই যে দেখেন, এটা লাভলি টাওয়ার। ওই পাশ থেকে ভালো দেখা যাচ্ছে, ওই যে দেখেন, এটা ওই সাইড থেকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। বড় বড় বিল্ডিং কিন্তু এখন দেখা যাচ্ছে না, অর্থাৎ বিআরবি কেবল ওনার মালিকের এই টাওয়ারটা, উনি এটা তৈরি করছে লাভলি টাওয়ার। তো এটা আপনারা দেখতে পারবেন কোন সময়, যখন বড় বাজার থেকে আপনারা কোর্ট কুষ্টিয়া যাবেন, তখন দুইটার মাঝখানে এটা আপনারা দেখতে পারবেন। তো আসলে কুষ্টিয়া শহরটা অনেক বড়, আর এটায় অনেক লোক কাজ করে, বিশেষ করে বিআরবি কেবল যেটা আছে, ওনার এই বিল্ডিং এ বা ওনার যে প্রতিষ্ঠান আছে ওইখানে অনেক লোক কাজ করে। কুষ্টিয়ার অধিকাংশ মানুষ এইখানে কাজ করে। উনি হচ্ছে মুজিবর সাহেব সম্ভবত ওনার নাম। তো এটা হচ্ছে ওনার বিল্ডিং, লাভলি টাওয়ার নামে পরিচিত। তো আমরা কিছু সময় পরে নামবো, চলে আসছি। ওইটা থেকে এটা দূরত্ব বেশি করে না, এটা আসতে আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আমরা ট্রেনেই আসছি, train ওইখানে লেট করলে আমরা গাড়িতে বা অটোয় বা রিক্সাতে আসতাম। যাই হোক, ওইখানে দেরি করে নাই, এখন এখানে চলে আসছি ট্রেনে, এখন সামনেই নামবো। কিভাবে বন্ধুরা দেখেন এরা জীবনযাপন করে। দোকানটা দেখেন একদম ট্রেনের ভিতরে বন্ধুরা দেখেন, ট্রেনের ভিতরে এদের দোকান, মানে একদম রেলের ভিতরে train গেছে এই জিনিসটা দেখেন কিভাবে এরা জীবনযাপন করে, কতটা কষ্টে এরা জীবনযাপন করে দেখেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসছি, এখানে হচ্ছে আমাদের নামতে হবে। ওই যে স্টেশনের এই পাশে, অপোজিটে নামবো না, অনেকটা ভিড় এইখানে দেখুন।
আস্তে আস্তে নামে, আস্তে আস্তে।
এই যে দেখেন, এখানে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
এইটা অনেক নিচে, চলো সামনে যাই। এই দেখেন কত লোক এইখানে নামতে আর উঠতেছে, অনেক মানুষ ওই স্টেশনে।
এটাই স্যার কিছু চাই নাকি?
সবাই হচ্ছে যাবে পুরাদাতে। পুরাদাতে অনেকে যাবে মাল আনার জন্য, বিশেষ করে পুরাদাতে আপনারা জানেন কাপড় চোপড় অনেক বিক্রি হয়, ওইখানে হচ্ছে পাইকারি দামে সবকিছু বিক্রি হয়, ওইখানে হচ্ছে যাবে সবাই। তো এই ট্রেনে আসলাম, আবার দেখি এটা ব্যাক করা যায় নাকি। যদি কাজ শেষ হয় তাহলে এটাই ব্যাক করবো, আর যদি কাজ শেষ না হয় তাহলে তো আর কিছু করার নেই, বাসে আবার যেতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হয়েছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন।